কিরে, কালকে তো দিয়ার বার্থডে পার্টি, আমি ডিসাইড করলাম ইয়েলো ড্রেসটা পরবো, তুই কি পরবি?
আমার কাছে কিচ্ছু নেই, আমার কাছে কোনো জামা কাপড় নেই, আমি কি পরবো?
আরে এই তো এক মাস আগে প্যান্টালুন্সে গেলাম আমরা দুজনে মিলে, তুই প্রায় পাঁচ ছ হাজার টাকার শপিং করলি, এত কিছু কিনলি।
কিচ্ছু নেই আমার কাছে, আমার কাছে কোনো জামা কাপড়ই নেই, ওগুলো তো পুরনো হয়ে গেছে।
হোয়াইট গাউনটা?
ওটা তো আমি নীলেশের বার্থডে পার্টিতে অলরেডি পরে ফেলেছি।
আর ব্লু ওয়ান পিসটা?
ওটা আমি রাজের বিয়েতে পরেছিলাম।
আর অত সুন্দর যে ইয়েলো কালারের সালোয়ারটা?
ধুর, ওটা আমি কোনো একটা কারোর পিসির কোথাও একটা পরে ফেলেছি।
তা তুই চাসটা কি? তোর এতগুলো জামা থাকতে তুই ভাত বকছিস?
আমার দিয়ার বার্থডে পার্টিতে যাওয়ার মতন কোনো জামাই নেই। ধুর, আমার কিছু ভালোই লাগছে না, তুই চলে যাস রে দিয়ার বার্থডে পার্টিতে, আমি যাবো না।
ট্যাং টাটাং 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 টাং টাং টাটাং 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 টাং টাং টাটাং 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 টাং টাং টাটাং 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 টাটাং। হ্যাঁ, তাহলে এগুলো কি?